মির্জা ফখরুলের ওই দিনের বক্তব্যের সবচেয়ে ভয়ঙ্কর অংশ ছিল তিনি বলেছিলেন, এই বাংলাদেশ নাকি তিনি পাঁচ তারিখের আগে কখনোই দেখেননি। তার এই বক্তব্যে প্রমাণিত হয়েছে ইসলাম বিদ্বেষী ফখরুল আগেই ভালো ছিলেন, পাঁচ তারিখের পর তিনি প্রচণ্ড অস্বস্তি বোধ করছেন। মির্জা ফখরুল বিএনপি জামায়াত যখন ক্ষমতায় ছিল তখন লুটপাট করেছে, আওয়ামী লীগের পনেরো বছরে আতাত করে চলেছে। সাধারণ বিএনপির কর্মীরা যখন জেলে গিয়েছে, গুলি খেয়েছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর তখন বাংলাদেশ থেকে টাকা পাচার করে অস্ট্রেলিয়াতে নিজের মেয়ে আর মেয়ে জামাইকে আলিশান জীবনযাপন করার নিশ্চয়তা দিয়েছেন। মির্জা ফখরুল সামনে বিএনপি ক্ষমতা এলে আবারও লুটপাট করবে, এটা চোখ বন্ধ করে বলে দিতে পারি। আবার যদি কখনো আওয়ামী লীগ ক্ষমতায় আসে তারপরেও ফখরুলের কিছুই হবে না, কারণ সেই পথটাও তিনি আগে ভাগেই খোলা রেখেছেন।
শেখ মুজিবুর রহমানের যে মূর্তিটা ছিল সেই মূর্তিকে দড়ি বেঁধে টেনে হিঁচড়ে ফেলে দিচ্ছে। তিনি তো আমাদের নেতা ছিলেন।
যারা জীবন বাজি রেখে ভারতের হাত থেকে বাংলাদেশকে বাঁচাতে চেয়েছিল। দু হাজার আঠারো সালের দশ অক্টোবর দিনটি ছিল প্রথম আলোর বিজয়ের দিন। তাদের দীর্ঘ চোদ্দ বছরের ষড়যন্ত্রের ফসল ওই দিন ঘরে উঠেছিল। একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার রায়ে উনিশ জন নিরীহ মানুষকে ফাঁসি, উনিশ জনের যাবজ্জীবন হবার পৈশাচিক আনন্দে প্রথম আলোর আনিসুল হক লিখেছিলেন, ইতিহাসের দায় মোচনের রায়। বিচারিক হত্যাকাণ্ডকে কাব্যিক আবেগঘন লেখনির মাধ্যমে মানুষের জীবন নিয়ে তামাশা করেছিল প্রথম আলোর আনিসুল হক। একটু চিন্তা করতে পারেন, পাঁচই আগস্ট যদি দেশ স্বাধীন না হতো তাহলে প্রতিটি মানুষেরই ফাঁসি কার্যকর করা হতো। অনুসন্ধানের দ্বিতীয় পর্বে আপনাদেরকে দেখাবো বিচারের নামে তামাশা করে কিভাবে নিরীহ এতগুলো মানুষের গলায় ফাঁসির দড়ি পড়ানোর ব্যবস্থা করেছিল প্রথম আলো। তবে প্রথম পর্ব শেষ করবার আগে কিছু প্রশ্ন করবার খুব ইচ্ছে করছে। আমাদের আজকের অনুসন্ধানের পর আপনারা কি মনে করেন প্রথম আলোর ওইসব সাংবাদিকদেরকে বিচারের আওতায় আনা হোক? প্রথম আলোর বিরুদ্ধে ধারাবাহিক দেশ বিরোধী, ইসলাম বিরোধী সুস্পষ্ট অভিযোগ থাকার পরেও তাদের বিচার চাওয়া কি গণমাধ্যমের উপর আক্রমণ? তারপরেও প্রথম আলোর সামনে জিয়াফতের গণতান্ত্রিক একটি কর্মসূচির আয়োজন করতে যাবার কারণে আলেমদেরকে বেধড়ক পেটানো হয়েছে। আর সেটাকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রথম আলোর উপর হামলা দাবি করে তীব্র নিন্দা জানিয়েছে।
প্রথম আলো, ডেইলি স্টার সহ অন্যান্য সমস্ত পত্রিকাগুলোর উপর যে আক্রমণ শুরু হয়েছে, আমি তীব্রভাবে নিন্দা জানাচ্ছি।
মির্জা ফখরুলের ওই দিনের বক্তব্যের সবচেয়ে ভয়ঙ্কর অংশ ছিল তিনি বলেছিলেন, এই বাংলাদেশ নাকি তিনি পাঁচ তারিখের আগে কখনোই দেখেননি। তার এই বক্তব্যে প্রমাণিত হয়েছে ইসলাম বিদ্বেষী ফখরুল আগেই ভালো ছিলেন, পাঁচ তারিখের পর তিনি প্রচণ্ড অস্বস্তি বোধ করছেন। মানুষের জীবন নিয়ে ভয়ঙ্কর খেলা করা এসব সাংবাদিকদেরকে বিচার চাইলে যাদের জ্বলে উঠবে তাদেরকে চিনে রাখতে হবে। এটা কোনো রাজনীতি নয়, মানুষের জীবন নিয়ে খেলা করেছে প্রথম আলো। মির্জা ফখরুল বিএনপি জামায়াত যখন ক্ষমতায় ছিল তখন লুটপাট করেছে, আওয়ামী লীগের পনেরো বছরে আতাত করে চলেছে। সাধারণ বিএনপির কর্মীরা যখন জেলে গিয়েছে, গুলি খেয়েছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর তখন বাংলাদেশ থেকে টাকা পাচার করে অস্ট্রেলিয়াতে নিজের মেয়ে আর মেয়ে জামাইকে আলিশান জীবনযাপন করার নিশ্চয়তা দিয়েছেন। মির্জা ফখরুল সামনে বিএনপি ক্ষমতা এলে আবারও লুটপাট করবে, এটা চোখ বন্ধ করে বলে দিতে পারি।
আবার যদি কখনো আওয়ামী লীগ ক্ষমতায় আসে তারপরেও ফখরুলের কিছুই হবে না, কারণ সেই পথটাও তিনি আগে ভাগেই খোলা রেখেছেন।
শেখ মুজিবুর রহমানের যে মূর্তিটা ছিল, সেই মূর্তিকে দড়ি বেঁধে টেনে হিঁচড়ে ফেলে দিচ্ছে। তিনি তো আমাদের নেতা ছিলেন, খারাপ লেগেছে।
মাত্র দুই বান্ডেল টাকার জন্য মির্জা ফখরুল যেভাবে প্রথম আলোর পা চেটেছে, আর কিছু টাকা দিলে এরা দেশকেও বিক্রি করে দিতে পারে। অতএব মির্জা ফখরুলের মতো দুর্নীতিবাজ, ভারতীয় দালালদের মতো যেসব রাজনীতিবিদ প্রথম আলো ডেইলি স্টারের পাশে দাঁড়াবে, তাদেরকেও এদেশের মানুষ শত্রু হিসেবেই চিহ্নিত করবে। কে বিএনপি আর জামায়াত করে দেখার একদম সময় নেই। প্রথম আলো ডেইলি স্টারের পাশে যে দাঁড়াবে তার বিরুদ্ধেই লড়াই চলবে। যে বাংলাদেশে মতিউর, আনিসুল, টিপু সুলতান আর মহিউদ্দিনরা মুক্ত বাতাসে থাকবে, সেই বাংলাদেশ কখনোই স্বাধীন থাকতে পারে না। সুযোগ পেলেই তারা আবারও এই পতাকাকে খামচে ধরবে। সেই সুযোগ যেন আর কখনোই না পায়।
একজন দলের মহাসচিবের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ, এটা খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার। আমার মনে হয় এখানে বিএনপির যারা নেতাকর্মী আছেন সিনিয়র, তারা এই বিষয়টা নিয়ে অবশ্যই ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই এটা প্রতিবাদ জানানো উচিত, আর না হয়তো অবশ্যই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিরুদ্ধে তদন্ত করা উচিত যে আদৌ কি আসলে এগুলো কি সত্য কিনা। তবে আমার ব্যক্তিগতভাবে যেটা মনে হয়েছে, ইলিয়াস ভাই আসলে ক্ষিপ্ততার জায়গা থেকে এই ধরনের একটা বক্তব্য পেশ করছেন, যেখানে আপনার কারণ যেহেতু প্রথম আলো এবং ডেইলি স্টার তারা চিহ্নিত দালাল, তারা ভারতের পারপাস এই জায়গায় সার্ভ করতেছে, সেই জায়গায় যখন আপনার প্রথম আলোর বিরুদ্ধে সবাই আন্দোলন করলো, প্রথম আলোর সামনে যখন জিয়াফতের অনুষ্ঠান করলো, তখন পুলিশ পর্যন্ত তাদের উপরে অ্যাটাক করছে এবং মানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনি মানে মোটামুটি এক ধরনের একটা নিন্দা প্রকাশ করছেন, যেটা মানে হয়তো ইলিয়াস ভাইয়ের কাছে ভালো লাগে নাই। তো এই কারণে হয়তো উনি মানে একটু রাগ হয়েও হয়তো এই ধরনের প্রচার করতে পারে। তবে কোনটা সত্য এটা একমাত্র বলতে পারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং দলের হাইকমান্ড যারা আছে তারাই একমাত্র এটা বলতে পারে। তো যাই হোক, আমি আসলে এই বিষয় নিয়ে কোনো মন্তব্য করতে চাই না, এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলেই, আসসালামু আলাইকুম।